ওসব নিয়ে মান খারাপ করো না, বাদ দাও।
ওই জন্য তো ছোট লোকের বাচ্চারা কিছু কই নাই। ছোট লোকের বাচ্চা।
বান্দির পুত, বান্দির।
কোথা থেকে আসছেন?
জি, ঢাকা থেকে।
পরা পানি নিতে আইছি।
পড়া পানি। পড়া পানিতে কি হবো?
বাসার জন্য নিয়ে যাচ্ছি।
পড়া পানি, পড়া পানি খাওয়ানো দরকার ওই ছোট লোকের বাচ্চারা।
ওই বান্দির পুত পরা পানি খাওয়ানো উচিত।
কি নাম আপনার?
জি মিতুল।
মিতু আপনার নাম?
জি মিতু না, মিতুল, মিতুল।
মিতু। কত নাম যে বাংলা।
লেখা রাখ, আরে লেখা রাখ বেটা, খাতা দিব না। ওই কন্ট্রাক্টর
কয়দিন পরে উঠছেন?
কি কদিন পরে?
কয়দিন পরে?
তিন দিন পরে।
এটা কি
আচ্ছা না বেটা, থাপড়াস বাস আর ধরস কি বুঝোস এটা কি?
জিনিসটা কি কন না?
এই তো ফরেন
আরে বাবা, আসছে কোথা থেকে?
আসে, বছরে একবার আসে।
তাই নাকি? তাই আমাকে একটু দিয়ে দেন, আমরা একটু খাবো না, খালি আপনারা খাবেন নাকি?
এই মুখে ফরেন যাবো না তো।
তাহলে এটা কেমন? এটা পাইপটা দিয়ে, পাইপটা একটু পানি মুনি মিশিয়ে খাবো না।
সালাম আলাইকুম চাচারা।
মানুষ হইল না,
চাচা যুগল।
মানুষ হইল না।
আর হইছে।
কিরে পাতলা, চিৎকার কই? এরম লুথার মতো বই রইছস কে? হ্যাঁ কিসে ভিজা টোস বিসির লাল পোতায় রইছস, লুথা কেন?
ধরা খাইছে, ধরা।
ধরা? কে ধরা?
কলপারে ধরা খাইছে।
কল পারে কিলো ধরা গেছে?
মাইয়া মাইয়ালে ধরা খাইছে।
মায়া লয়, কার মায়া?
গাউস্তা মাইয়ালে ধরা খাইছে।
ধরা, সব ধরা, সব দখল। মাইয়া দখল, বাচ্চা দখল, বউ দখল, পোলা দখল, সিটটাও দখল। আস্তে আস্তে সব দখল হয়ে যেতেছে, দেশটাও দখলের দিকে।
মাতালের সংখ্যা বাড়লে দেশ দখল হইব না।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের ফেসবুক পেজে iconic focus এর লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন।